বন অধিদপ্তর এর বন প্রহরী পদের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। 1 ঘন্টার পরীক্ষায় কোশ্চেন ছিল 70টি, প্রতিটি কোশ্চেনের মান ছিল 1 করে। বাংলা অংশের সমাধান এই ভিডিওতে পাবেন। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস নয় কোনটি? জ্যোৎস্না ও জননীর গল্প। এই উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করেননি, বাকি তিনটা মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা। গবেষণার সঠিক সন্ধিবিচ্ছেদ গোযোগ এষণা। মৃন্ময়ের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃৎ যোগ ময়, মৃন্ময়। খোকন বই পড়ছে কী ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য। আলয় এর সমার্থক শব্দ কোনটি নয়? সলিল আলয়ের সমার্থক শব্দ নয়। সমীর এর সমার্থক শব্দ কোনটি? সমীর এর সমার্থক শব্দ হলো বায়ু। এখানে প্রিন্টিং মিস্টেক আছে। কাপুরে বাবু এর অর্থ কোনটি? বাহ্যিক সভ্য। গদাই লস্কর লস্করি চাল এর অর্থ কি? আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? এ বাড়িতে কেউ নেই অধিকরণের সপ্তমী। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? এটি একটি কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? ভবন একটি দেশি শব্দ, বিদেশি শব্দ নয়। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত কর্মী। সংশয়ের বিপরীত শব্দ কোনটি? সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ, বানানটা হবে ময়রসুকার ময় দুর্গার পেটকা মদন শয়রেপ রুসুকার। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন, ছড়ে দন্ত স ময় দীর্ঘার ছয় দীর্ঘার দন্ত ন, অসমীচীন। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পুরো প্রশ্নের কোশ্চেন সলভ খুব তাড়াতাড়ি আসছে।